আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলেছি আরও একটা নতুন video র সাথে। তো আজকের video টা খুব স্পেশাল আমার কাছে, প্লাস আজকের দিনটাও। আজ হচ্ছে 21 ফেব্রুয়ারি। তো আজ হচ্ছে আমার বিয়ের মানে ডেট final হবে আজকে। তো তোমরা পুরো video টা দেখতে থাকো। আমি তো এখান থেকে বসে video টা করতে পারবো না, আমি এখানে যেটুকু করার সেটুকু করবো। আর ওইদিকে আমি বলে রেখেছি করতে, তো যদি করে কিছু ক্লিপ তোলে তো সেগুলো তোমাদের সাথে অ্যাটাচ করে দেবো। তো পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বড় জেঠু চলে এসেছে, তারপরে এই দেখো এই মিষ্টিটা নিয়ে এসেছে। আর এখানে আমাদের যে মিষ্টিটা এনেছিলাম সেটা, আর এখানে বড় জেঠু কেকও আনিয়েছে, যেহেতু আজকে ওর বার্থডে সেহেতু সেই হিসাব করে ওর কেক এনেছে। আর ওর ডাক নাম যেহেতু চন্দন সেটাই লিখিয়েছে, আর ভালো নাম হচ্ছে প্রসেনজিৎ। তো এই দেখো কেকটা।
আজ যেহেতু 21 ফেব্রুয়ারি, ওর বার্থডে হচ্ছে 22 ফেব্রুয়ারি, মানে আমার হবু বরের যায় হচ্ছে আর কি। তো 22 ফেব্রুয়ারি হচ্ছে বার্থডে, তো আজ হচ্ছে 21 ফেব্রুয়ারি, কিন্তু bangla অনুযায়ী আজকে ওর বার্থডে। তো সেজন্য আজকেই ঠিক করা হয়েছে যে হ্যাঁ, মানে ওদের বাড়ি থেকে বাপিরা ঠিক করেছে যে হ্যাঁ আজকেই ডেট final ও হয়ে যাবে, প্লাস ওর বার্থডেও সেলিব্রেট হবে। এর আগের video তে তোমরা দেখেই নিয়েছো যে পাকা কথা video টা, ওটা অনেক লেট করে দিলাম, কারণ আমি চাইছিলাম একটা মানে ডেট final না হলে আমি ছাড়বো না, সেই জন্যই আমি ছাড়িনি এতদিন video টা। তো চলো তোমরা দেখতে থাকো। এই এত সাজা কিসের?
বাবা আজকে একটা স্পেশাল দিন, সাজবো না?
বাবা রে, দাও।
Tata
tata tata Tata,
tata.
থাকো তুমি ঘরে, চললাম।
যা। আর আমার এমন টাইমে ঠান্ডা লেগেছে বলার নেই, মানে এই কদিন আগে দেখলে তোমরা আমার ঠান্ডা লেগেছিলো, বলছিলাম তোমাদেরকে যে মানে 12 দিন মতো আমি ভুগেছি, এতটাই ঠান্ডা লেগেছিলো, মাথা ব্যথা, ঠান্ডা লাগা, মানে গলা ব্যথা সব নিয়ে মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। আর আবার লেগে গেল, এই মানে এই কবেই ঠিক হলাম আবার ঠান্ডা লেগে গেল, কী করে আমি বুঝতে পারছি না। যাই হোক, ঘরে থাকতে থাকতেও ঠান্ডা লেগে যাচ্ছে। আসলে আমার একটু মানে ঠান্ডা লাগার ধারটা বেশি আছে, তো আবার ঠান্ডা লেগে গেছে, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো।
এখন কী নিয়ে আলোচনা হচ্ছে বলো তো? যেটার জন্য যাওয়া, মানে আমাদের বিয়ের ডেট final হচ্ছে। অগ্রহায়ণ মাসে হবে এটা ঠিকই ছিল, কিন্তু কোন ডেটটা ঠিক হবে সেটা ঠিক ছিল না। তো আজকে সেটা final হয়েই গেল। তো আমাদের বিয়ের ডেট হলো 27 নভেম্বর 2024। আর এখানে যেটা হচ্ছে হোলি খেলা হবে, যেহেতু rongjol বলে একটা নিয়ম আছে আমাদের মধ্যে, সেই জন্য ও হোলিগুলো ঢেলে নিচ্ছে। তারপরে ওরা খুব মজা করে হোলি খেলেছিল, সেটা তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ না, নিয়ম আছে।
কপাল, হ্যাঁ কপাল, আমার কি কপাল দিতে কি হবে?
চাটনি।
শুনুন না, আমি তো বললাম কিছু থাকে তাহলে বলবেন।
এমনি তো হয়নি রং মাখা নিশ্চয় রং মাখার সিস্টেম আছে, এমনি তো মাথায় হবে।
এ কম দাঁড়া, কম দে, তুই ভয় যাবি রাতে,
হ্যাঁ আমার ভয় নাই, আমার ভয় কিছুই নাই। কই কই
কম দে।
কোথা থেকে এলো?
হ্যাঁ কই বিয়ান আসুন, কই বাস একটু দিন দি, আর তো দিই আমি
বিরিয়ানিটা আমি ভালো দিয়েছি।
দিতে হবে
দিতে হয়, নিয়ম এটা।
রং জল ওই দিতে আসল
হারিয়ে গেছে।
জামা দিন দিলেন। ও ঠিক আছে,
আজকে হয় না।
আমিও তো মারবো এবারে এরকম করে রংটা।
এইটুকু মাখাবে না, তুমি মাখবে না?
হ্যাঁ, মাখলে দিচ্ছি রে ভাই, সবাই মিলে
দিতে হবে বাবা, বাবা
মাথা ধরে
মামার জামাটা নেওয়া
আমি লাস্ট দেবো, দাঁড়াও।
বড় আছে গো।
মাসিকে ডাকো।
চুমকি না
এই মাসে
দাও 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 দাও, ফাঁকা আছে মাথা, মুখ ফাঁকা আছে, দাও। আমার ছোট পিসাবো, ছোট পিসাবো নেই, ছোট ছোট পিসাবো, ছোট।
দেখি এবার।
বিয়ানের মানে গা ফাঁকা আছে।
দেখতেই পেলে ওরা কতটা এনজয় করে হোলি মাখামাখি করলো। তারপরে ও একটু অর্পণের সাথে video ক্লিপ নিচ্ছিলো। আর তারপরে এই ছোটো পুচকেটা কে বলো তো, এটা হচ্ছে ওর মাসির মেয়ে। কত কিউট তাই না? চলো ওদের বাড়ি কিছু মানুষজনদের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। এটা হচ্ছে ওর ছোটো পিসিমণি, অরেঞ্জ কালার যে শাড়ি পরে রয়েছে, আর সবুজ কালার যে শাড়ি পরে রয়েছে ওটা হচ্ছে ওর বড় পিসিমণি। আর মেজো পিসিমণিকেও দেখাবো তোমাদের ভিডিওতে। আর এই যে নীল কালার শাড়ি পরেছে এটা হচ্ছে ওর মাসি, আর তার পাশে এটা হচ্ছে ছোটো পিসিমশাই। এটা হলো ওর মাসির ছেলে। আর অর্পণকেও ধরে বেঁধে হোলি মাখিয়ে দিল। তো আমার কাছে তো মাখতে চায় না, এখানে দেখো ঠিক মেখে নিয়েছে। এখন হচ্ছে ছবি তোলার পালা, সবাই মিলে এখন দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। সব বেয়াই বেয়ানরা এখন ছবি তুলবে। এই দুটো ফ্রেমই বাঁধিয়ে রাখার মতো বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো মেজো পিসি, ছোটো পিসি আর বড় পিসির মাঝে যিনি রয়েছে।
বেশ, তুই কি চন্দন বলি না মাস্টার বলি?
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখি। যদি তোমাদের কিচ্ছু ভালো লেগে থাকে তো অবশ্যই like কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে এরকম একটা video তোমরা প্রথমবার পেলে তো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর আগের যদি পাকা কথা ভিডিওটাও না দেখে এসেছো তো দেখে নাও। আর অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। তো চলো আবার আসবো একটা সুন্দর video নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যাও। টাটা।